সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আল quran এর ভাষ্য কি? এই প্রশ্নের উত্তরে যদি আমরা quran এর ৭৫ নম্বর সূরা আল কিয়ামা এর ৩ এবং ৪ আয়াত দুটি যখন দেখব, সেখানে বলা হচ্ছে আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইজামা, তাহলে মানুষ ভেবেছে নাকি যে আমি তার হাড়গুলোকে আর কখনো একত্রিত করব না? বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা, হ্যাঁ নিশ্চয়, এমনকি আমি আঙ্গুলের করগুলো সঠিকভাবে গণনা করে রাখি। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, এটি মাইক্রোস্কোপে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট রেখাগুলি ভালো করে যদি দেখা হয় তখন আমরা বুঝতে পারি কে এদের আলাদা আলাদা প্যাটার্নটে সাজালেন। তখন অবশ্যই উত্তর আসে আল্লাহ। তো সামান্য ১ ইঞ্চি জায়গায় যিনি কোটি কোটি মানুষের আঙ্গুলের নকশাকে আলাদা প্যাটার্নে সাজাতে পারেন, সেই সৃষ্টিকর্তা আল্লাহ মহান যদি না হন তাহলে আর কেই বা হবেন? যত লোক পৃথিবীতে অতীতে এসে চলে গেছে, যত লোক আছে, যত লোক আসবে, এদের কারোর ফিঙ্গারপ্রিন্ট এক না। তাই আসুন আমরা সেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে একটু যেন পিছপা না হই। আর quran আমাদেরকে সিরাতে মুস্তাকিমের সন্ধান দিয়েছে, তাই এই quran কে আমরা যেন কখনো না ছাড়ি।